সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। একত্রিশ সাত দুই হাজার বাইশ রোজ রবিবার বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার প্রসিদ্ধ একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল আটটায় শুরু হয় এবং দুপুর দুটো পর্যন্ত চলে। বাংলাদেশের দূর দূরান্ত থেকে ছাগল ক্রয়ের জন্য যারা নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটিতে আসছেন অবশ্যই আপনাদেরকে এই সময় মধ্যে আসতে হবে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আজকের ভিডিওর মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরবো আপনাদের সাথে, যাতে করে নতুন ছাগল কিনতে আগ্রহী এবং যারা ছাগল পালনের সঙ্গে জড়িত তাদের বেশ হেল্প হবে। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে একটা মোটামুটি ভালো পার্সেন্টের এবং বেশ কালারফুল ছাগলের বাচ্চা দেখা যাচ্ছে। ভাইজান, এটা কোন জাতের?
এটা তোতা তোতা তোতা
কোন জাতের? তোতাপুরি? তোতাপুরি কি হান্ড্রেড পার্সেন্ট না ক্রস এটা?
তোতাপুরি অরিজিনাল না, কিছু ইয়া আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি সত্যি কথা বলছেন, আপনাকে ধন্যবাদ। সততার সহিত ব্যবসা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার উন্নতি দিবে। কারণ এটা অনেকে হলে আপনার এটাকে হান্ড্রেড পার্সেন্ট বলে দিত, আপনি ক্রস বলছেন, ধন্যবাদ। বাচ্চারা কিন্তু ক্রস হলে মোটামুটি ভালো পার্সেন্টের, মুখ যেমন ভালো আছে পাশাপাশি কিন্তু বডিটা অনেক ভালো, এবং বিশেষ করে এটা যমুনাপাড়ি হামসার মতো আপনার কিংবা যমুনাপাড়ি ছাগলের মতো পিছন দিকে লোম আছে। ভাই, এটা খাসি না পাঠিরা?
পাটি পাটি।
পাঠি। আচ্ছা, এই কোয়ালিটি পাঠি কিন্তু আসলে পাওয়া মুশকিল হয়। আচ্ছা, বয়স কেমন ভাইয়া?
বয়স আট মাস।
আট মাস। এর এখনো হিটে আসে নাই?
না, এখন এটা
আচ্ছা, অল্প সময়ের মধ্যে হিটে আসবে, বাচ্চা কাচ্চা দিবে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাইয়া রে? ভাই দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে তো বত্রিশ হাজার,
বত্রিশ হাজার। আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা। কোনো কাস্টমার কি আজকে বাজারে দাম দর বলছে আপনার ছাগলটার?
বিশ হাজার টাকা দাম। আঠারো বিশ সতেরো,
আঠারো বিশ সতেরো এরকম দাম উঠছে নাকি দাম দর? কেমন টাকা শেষ পর্যন্ত আপনার?
টার্গেট বিশের একটু উপরে যাওয়া লাগে এই টার্গেট।
মানে বিশের উপরে যেতে হবে। আচ্ছা, সুপ্রিয় দর্শক, একটা বিষয় কম্পেয়ার করে বোঝে, সেটা হচ্ছে যে এর থেকে ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু বিশ বাইশ পঁচিশে বিক্রি হচ্ছে। সে অনুযায়ী আমি বুঝতে পারলাম না যে মোটামুটি ভালো পার্সেন্টের এই বাচ্চাটা ওনার কাছে এখন পর্যন্ত আছে। যে যারা দর্শক বা ক্রেতা কি আছেন তারা নিঃসন্দেহে কিন্তু এই ছাগলটা কিনতে পারেন। এই পার্সেন্টের ছাগলগুলো সচরাচর ভালো মানে বাচ্চা দিয়ে থাকে। ঠিক আছে ভাইয়া, আর কোনটা আছে আপনার কাছে? এটা এটা তোতার ক্রস না পাঠি না এটা?
এটা পাটি, এটা পাটি।
আচ্ছা, ক্রস পাঠির বাচ্চা। এটা কিন্তু মোটামুটি কালার কম্বিনেশন ভালো। বয়স কেমন ভাইয়া এটার?
বয়স তিন মাস।
তিন মাস। আচ্ছা, যেহেতু আপনি গৃহস্থ বাড়িতে সংগ্রহ করেন সে অনুযায়ী আপনার একটা আনুমানিক। আচ্ছা, তিন মাস। দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম যাচ্ছে ষোলো হাজার, দাম হচ্ছে তো আট হাজার, সাড়ে আট হাজার,
আচ্ছা ভাইয়া, দাম চাচ্ছে ষোলো হাজার। এটা ছাগলটার দাম মোটামুটি আট সাড়ে আট পর্যন্ত দাম উঠছে নাকি?
আট সাড়ে আট, দশ দশ হাজার ছেড়ে।
কেমন টাকা আপনি শেষ পর্যন্ত ছাড়বেন এটা? মানে আপনার টাকা শেষ পর্যন্ত দশ হাজার টাকা নাকি? আচ্ছা, দশ হলে তাহলে ছাড়বে। আচ্ছা, ঠিক আছে। আর ভাইয়া, এটা আপনার কি খাসি না পাঠিয়ে? পাঠা, হরিয়ানা ক্রস পাঠা বাচ্চা। হরিয়ানা ক্রস হলে কিন্তু মোটামুটি একটা ভালো পার্সেন্টের মধ্যে পড়ে। শুধুমাত্র আপনার শিংটা এখনো পেছনে আসে নাই আর কানের লেন্থটা পুরোপুরি ভাঁজ আসে নাই, তারপরে কিন্তু এই ক্রস হলেও মোটামুটি ব্লাড লাইনটা ভালো আছে, ভালো বাচ্চা আসবে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছেন সাঁত্রিশ তিরিশ। আচ্ছা, ক্রস বাচ্চা এবং পাঠার বাচ্চা ক্রস, সে মধ্যে দামটা কি বেশি হলো না একটু? চাওয়া দাম আপনার এটা? চাওয়া দাম। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে মন খারাপ করেন না, দর্শকদের তো আসলে সঠিক যেটা সেটা জানতে হবে আমার। বিশ পর্যন্ত দাম উঠছে নাকি? আচ্ছা, কেমন লাগতে পারে শেষ পর্যন্ত এটা? আচ্ছা, উনি কিন্তু আসলে একজন মানে ইসলামিক তরিকার লোক, একটু দেখাই। বলছে যে আল্লাহ তাআলা যেটুকু বাড়তি করে সেটুকুতে বেচার চিন্তা ভাবনা রয়েছে। মোটামুটি আঠারো উনিশে বেচা কেনা হবে নাকি আপনার টার্গেট? বিশ বলছিল নাকি? আচ্ছা, বিশের উপরে তো হবে নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে আরও কিছু ছাগল দেখা যাচ্ছে, যে ছাগলগুলো বাহির থেকে নাটোর জেলার তেবাড়িয়া হাট থেকে ওনার ছাগল কিনছেন বাইরে থেকে এসে। তো ভাইয়েরা কোথা থেকে আসছে এবং ছাগলগুলো মোটামুটি কেমন দামে কিনলো এবং কত টাকা দাম দর চাইছিল জানাবো আপনাদের সেই সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর ভাইজানের বাসা কোথায় সবার আপনাদের?
আমাদের বাড়ি সিরাজগঞ্জ শহর।
সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ শহরে নাকি? ছাগল কয়টা কিনছেন মোটা আপনারা? সাতটা আটটা কিনছেন নাকি? আচ্ছা, তো একটু দাম দর সম্পর্কে শুনি যে কত টাকা কিনলেন আর কেমন দাম চাইছিল। আচ্ছা, প্রথমে এই ছাগলটা বলবেন, এটা কিনলেন কত টাকা ভাইয়া?
ছাগলটা কিনছি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। এটা কি খাসি না পাঠি?
খাসি খাসি।
খাসি। আচ্ছা, এই ছাগলটার দাম কেমন চাইছিল ভাইয়া?
দামটা ছিল বিশ হাজার,
বিশ হাজার। বিশ হাজার দাম চাইছিল, আপনি ষোলো হাজার টাকা কিনছেন। আচ্ছা, আর মোটামুটি ছাগলটা কিনে আপনার কি মনে হচ্ছে যে ইউটিউবে যে ভিডিও দেখেন সেই অনুযায়ী দাম দর ঠিক আছে?
ষোলো হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এটা খাসি না পাঠি? এটা এটা খাসির বাচ্চা।
এটাও খাসি।
আচ্ছা, জাত সম্পর্কে আপনি বলছেন এটা কোন জাতের?
হ্যাঁ, এটা তোতাপুরি ক্রস।
তোতাপুরি ক্রস। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। যে বিক্রি করছে সে সত্য কথা বলছে। এই খাসি বাচ্চাটা দাম কেমন হয়েছে ভাইয়া? তেরো হাজার পাঁচশো কিনছেন আপনি। আচ্ছা, দাম কেমন চাইছিল আপনার কাছে? ষোলো হাজার চাইছিল। ছাগলটা ভাই কোন ভাই দেখে একটু। দাম চাইছিল ষোলো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো কিনছেন। আচ্ছা, এই ছাগলটা কেনার পরে মোটামুটি আপনার কেমন মনে হচ্ছে যে আপনার ছাগলটা কিনে কি আসলে আপনার সাধ্যের মধ্যে হয়েছে?
এটা আসলে আমার পছন্দ মতো কিনছি আর কি, দামটা একটু বেশি হয়েছে।
মানে পছন্দ মতো কিনছেন, দামটা বেশি হয়েছে নাকি?
দামটা বেশি হলেও জিনিসটা আমার পছন্দ।
আচ্ছা, জিনিসটা পছন্দ হয়েছে। আচ্ছা, মূল কথা যে মানে শখের তোলা আশি টাকা, শখে কিনছি দাম বেশি হতে পারে। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আপনাদের একটু সাক্ষাৎকার নিয়ে কিছু মনে করেন না। আচ্ছা, কটা কিনছেন ভাইয়া? হ্যাঁ, চকি তো হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুটা কিনছেন আপনি?
তিনটা।
তিনটা? এই তিনটা না? আচ্ছা, এই তিনটা কিনছেন। মোটামুটি কেমন দাম লাগছে তিনটা?
তিনটা এটা হলো এগারো হাজার টাকা।
সামনে কালোটা এগারো হাজার টাকা। খাসি না পাঠি? খাসি।
সবগুলো খাসি, তোতাপুরি ক্রস।
সবগুলো খাসি। এটাকে তোতার ক্রস বলে আপনাকে দিচ্ছে সবগুলো? আচ্ছা, তোতার ক্রস বলে দিচ্ছে। এটা এটা তোতার ক্রস না, একটু কম, এটা বিটলের ক্রস। আর এটা এই দুইটা কিন্তু তোতার ক্রস। হ্যাঁ, তো মোটামুটি দাম কেমন চাইছিল তিনটা?
না, আমি কিনছি একটা একটা করে। তো এটার দামটা ছিল বিশ হাজার টাকা।
একটা একটা কিনছেন। আচ্ছা, প্রথম অবস্থায় এটা বলেন। জি,
এটার দামটা ছিল বিশ হাজার টাকা,
এটা দাম চাইছিল বিশ হাজার টাকা। আচ্ছা, আপনি কিনছেন কত টাকায়?
পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো, মানে মোট কথায় চার হাজার টাকার মতো কম পাইছেন। আচ্ছা, তো দর্শকদের কম্পেয়ার করার জন্য আমি কিন্তু আসলে এই ভিডিওটা তৈরি করতে চাচ্ছি যে সচরাচর কেমন দাম চায় তারা হাটে এবং কেমন দামে বিক্রি হয়, ক্রেতাদের রিভিউ। তো আপনি ছাগলটা কেনার পরে কি মনে হচ্ছে, দাম কি বাজার মূল্য বেশি না কম?
বাজার
একটু বেশি হয়েছে কিন্তু পছন্দের জিনিস।
পছন্দের জিনিস। আচ্ছা, এই যে সুন্দর একটা ছাগল, এটা খাসি না?
খাসি।
আচ্ছা, তোতার ক্রস এটাও কিন্তু।
তোতাও করছে বলে দিন।
আচ্ছা, এটার দাম কেমন কিনলেন আপনি?
দাম চাচ্ছিল একুশ হাজার টাকা,
দাম চাইছিল একুশ হাজার। আচ্ছা, একুশ হাজার দাম চাইছিল, আপনি কতটা কিনলেন?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। আচ্ছা, দাম চাইছিল একুশ হাজার টাকা, উনি ষোলো হাজার কিনছে। তো মোটামুটি এই ছাগলটা যখন আপনি কিনতে যান, অন্য দর্শকই কি এটা দাম দর করছিল?
অন্য দর্শকও বলছে তার চেয়ে আমি একটু বেশি দিয়ে কিনছি,
তার থেকে বেশি কিনছেন। তো মোট মোট কথা যে আপনি ছাগলটা কিনছেন শখে, টাকা দুই টাকা বেশি লাগুক।
সবই বেশি লাগবে।
আচ্ছা, আর কালোটা কতটা কিনছিল? হ্যাঁ,
কালোটা এগারো হাজার টাকা,
এগারো হাজার। দাম কেমন চাইছিল কালোটার? সতেরো হাজার চাইছিল। আচ্ছা, চাইছিল সতেরো হাজার টাকা, ভাইয়া কিনছে এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাদেরকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আরে ভাই, কী অবস্থা, কেমন আছেন? মোটামুটি অনেক কদিন পরে কিন্তু আপনাকে আমার ভিডিওতে নিলাম। ছাগল কটা আজকে?
আনিসন তো অনেকটা এখন আছে, পাঁচটা আছে।
পাঁচটা আছে। বিক্রি হয়ে সবগুলো নাকি? আচ্ছা, একটু দাম দর সম্পর্কে জানেন দর্শকদের। এগুলো কোন জাতের ভাই সব?
একটা শিরোহী আছে, দুটো বিটলের বাচ্চা।
শিরোহী, একটা বিটলের বাচ্চা। কোনটা বিটলের বাচ্চা? আচ্ছা, সবগুলো ক্রস জাতের, মানে বিটল হোক বা শিরোহী সবগুলো ক্রস জাতের।
হ্যাঁ, কত জাতের? হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চাগুলো বয়স কম।
বয়স কম হয় ভাই।
আচ্ছা, যেহেতু মোটামুটি একই সাইজের, কেমন দাম চাচ্ছেন ভাই পার পিস?
ভাই এটা কি খাসি?
ভাই চোদ্দো পনেরোকে দাম চাচ্ছেন পার পিস।
চোদ্দ পনেরো।
আচ্ছা, কোনো কাস্টমারকে দাম দর বলছে এগুলোর?
হ্যাঁ, দাম হচ্ছে তো।
কেমন দাম হচ্ছে?
এটা দাম বলছে সাড়ে দশ দশ।
দশ সাড়ে দশ দাম হচ্ছে। আচ্ছা, মানে এক কথায় বোঝা যায় যে মোটামুটি সাড়ে দশ দশের মধ্যে বেচা কেনা হবে এগুলো নাকি? আচ্ছা, আর দুটো দেখতে পাচ্ছি, এটা কি হরিয়ানা ক্রস?
হ্যাঁ, এই দুটো হরিয়ানার
হরিয়ানা ক্রস। খাসি না পাঠি এগুলো?
খাসি,
খাসি। এই দুটো খাসি বাচ্চা।
দুটো খাসি।
আচ্ছা, এর দাম কেমন যাচ্ছেন সামনেটার?
জোড়া দাম যাচ্ছে, জোড়া দাম হচ্ছে তো,
জোড়া দাম চাচ্ছেন? জোড়া কোন দুটা?
জোড়া দাম যাচ্ছে বত্রিশ,
বত্রিশ চাচ্ছেন জোড়া। ষোলো দুগুণে বত্রিশ নাকি? কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
ওই পঁচিশ ছাব্বিশ দাম হচ্ছে ভাই।
পঁচিশ থেকে ছাব্বিশ পর্যন্ত দাম হচ্ছে। আচ্ছা, মানে এক কথায় ছাব্বিশ সাতাশের মধ্যে বেচে কিনা হবে নাকি এই দুটো বাচ্চা? আচ্ছা আচ্ছা। আরে ভাই, অনেকদিন পর আপনাকে পাইলাম, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন?
Zero one seven five one three four eight three three four.
জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়?
কৃষ্ণপুর, তানোর কৃষ্ণপুর,
জি, রাজশাহী।
রাজশাহী, রাজশাহী তানোর।
আচ্ছা, তানোর। ছাগল নিয়েছেন কয়টা আপনি বিক্রির উদ্দেশ্যে?
দুইটা বিক্রি।
আচ্ছা, এই দুটো ছাগল না?
তো পত্রিকার থেকে যে আপনার কথা শুনে আমার মতন আপনার মতন লোক
এগুলো কি পাঠি না খাসি?
নতুন দামে তিন মাস চার মাস পুষিলে এসে আবার বেচতেছে কমে,
পাঠি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন জোড়া? জি,
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার চাচ্ছেন চাওয়া দাম।
বাজার বেশি ছিল,
ক্রস জাতের না?
জি
আচ্ছা, ক্রস জাতের। আচ্ছা আচ্ছা, কোনো কাস্টমারকে দাম দর বলছে আপনার?
জি না, এখনো বলেনি।
বিক্রি করতে আসি ওই টাইমে কম হয়ে যায়। চাচা
এখনো বলেনি।
দাম দর বলেন নাকি? আচ্ছা, কেমন টাকা শেষ পর্যন্ত আপনার এটা?
বিশ হাজার বাইশ হাজার এরকম হলে দেবো।
জি, বিশ থেকে বাইশ হাজার টাকা আপনার নাকি?
বিশ বাইশ হাজার এরকম হলে দেবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ হবেন। সকলকেই আল্লাহ হাফেজ।